সুখবর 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 সুখবর। পাকিস্তানের ভয়ে ইন্ডিয়ার দাদাবাবুরা আজকে গরুর মূত্র পান করে নেমেছে। পাকিস্তানের ভয়ে ইন্ডিয়ার দাদাবাবুরা আজকে মাঠে গরুর মূত্র পান করে নেমেছে। সুখবর সুখবর। ইন্ডিয়ার বিচি কান্দে, ইন্ডিয়ার বিচি কান্দে, পাকিস্তানের ভয়ে ইন্ডিয়ার বিচি কান্দে। ইন্ডিয়ার মনে করো যাইয়া আজকে মনে করো যাইয়া গরুর মূত্র পান করে নামলেও কাম হইবে না। এই যে মুই কালা জাদু করিয়ে দিতে আসি ভাই দাদা, ইন্ডিয়ার সাপোর্টাররা যারা আসো, ইন্ডিয়ার সাপোর্টাররা যারা আসো, হেরা মনে করো যাইয়া বিসি দরিয়া বাও, বিসি দরিয়া বাও, বিসি মনে করো বিসি বিসি যে কোনো টাইমে ভাইটে যাইতে রে, বিসি যে কোনো টাইমে ভাইটে যাইতে রে। এই যে মুই কালা জাদু করিয়ে দিতে আসি। সুমন্তর সুখ কালা কুত্তার গু, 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 সুমন্তর সুখ কালা কুত্তার গু। ইন্ডিয়ার দাদাবাবু গো বিসি গো ফেটে যা, ফেটে যা, ফেটে যা, ফেটে যা, ফেটে যা, ফেটে যা। সুমন্তর সুখ কালা কুত্তার গু। কি ভাইগনারা, তুমি আজ কোন দল? কি ইন্ডিয়া না পাকিস্তান? আমি কিন্তু ভাইগনা পাকিস্তান, মোর কুফা কিন্তু কাটতে গেছে। কালকে অস্ট্রেলিয়ার সাপোর্ট করছি, হুম মনে করো কি খেলাটা দিয়েছে ভাইগনা, মাথা নষ্ট। অস্ট্রেলিয়া কি খেলা দিয়েছে, ক্রিকেটের সৌন্দর্য বোঝায় যে অস্ট্রেলিয়াই ফিরেই দিয়েছে। মানে ক্রিকেটের সৌন্দর্য এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে মনে হয় যে এই যে অস্ট্রেলিয়া মনে হয় যে ফিরেই দিয়েছে ভাইগনা, মাথা নষ্ট খেলা দিয়েছে। হুম কি ম্যাচ, উপভোগ করার মতো একটা ম্যাচ গেছে কালকে, বুঝতে পারছো? আজকে মুই কিন্তু পাকিস্তান, পাকিস্তান প্রথম ম্যাচ খারাপ খেলছে, কিন্তু ইন্ডিয়ার লাগে দাদাবাবুগুলোকে পড়লেই দাদাবাবুকে বিসি গালাই হেলায়, দাদাবাবুকে বিসি বলে উঠতে যায় কান দিয়ে গেলে। আজকে কিন্তু পাকিস্তান জিতবে, কথা বিশ্বাস হয় না, কথা বিশ্বাস হয় না, কথা বিশ্বাস হইবে। সুখবর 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 সুখবর। দাদাবাবু গো বিসি কান্দে, দাদাবাবু গো বিচি কান্দে, দাদাবাবু গো বিচি কান্দে। দাদাবাবুরা ভয় পাইও না, ওই যে খেলতে নামার আগে একটু ওই যে ই পান করিয়ে নামবো, ওই যে একটু পান করিয়ে নামবো, নাহলে তোমাকে বেশি মনে করো অবস্থা খারাপ হয়ে যাবে।